দুনিয়ার মধ্যে মানুষ পাগল হলো টাকার পিছনে আর নারীর পিছনে। পুরুষেরা এই দুইটা বস্তুর পিছনে মানুষ পাগল হয়ে গেছে। কারণ কি? কারণ কি? কেউ মহাব্বতের রূপ দিতেছে, কেউ ভালোবাসার রূপ দিয়ে নিজের জীবনটাকে বিলীন করে দিতেছে, কেউ এই টাকার পিছনে পড়ে সারা জীবন জেলের মধ্যে কাটানো লাগতেছে, নারীর পাশে পড়ে নিজের জীবনটাকে নষ্ট করতেছে, জেলখানার মধ্যে পড়ে দিতেছে, নিজের জীবনটাকে শেষ করে দিতেছে, নারীর পাশে পড়ে নিজের জীবন শেষ করে দিয়ে নেশার মধ্যে পড়ে গেছে যুবকরা। এটা কেন? কারণটা কি? একটা কারণ হলো কোরআন থেকে বেমুখ, মসজিদ থেকে বেমুখ, উলামার থেকে বেমুখ, মাদারিস থেকে বেমুখ, হক্কানি ভালোবাসার থেকে বেমুখ হয়ে গেছে। ঠিক না? আমার ভাইরা, ভালোবাসা দুনিয়ার মধ্যে কোনো অন্যায় কাম হতে পারে না। আরে ভাইরে, দুনিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করলো, আদমকে সৃষ্টি করায় সেখান থেকে ভালোবাসা আল্লাহ সৃষ্টি করেছেন। একবার চিল্লাইয়া বলা যাবে সুবহানাল্লাহ। ভালোবাসা দুনিয়ার কিছু নাই, ভালোবাসা নাই দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি তোমার মধ্যে নাই। ভালোবাসা দরকার আছে কিনা? ও ভাইরা আমার বন্ধুরা, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর সাথে মহব্বতের পরিচয়গুলো দুনিয়ার মধ্যে নবীগণ দেখাইছে। শুধু তাই না, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আখির নবী পর্যন্ত যতগুলো পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করেছে, সবাই আল্লাহর সাথে কানেকশন করে করে নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। মুসলমান, আমরা এই দুনিয়ার মধ্যে কোন ভালোবাসা করলাম যে ভালোবাসে আমরা আল্লাহকে পাইলাম না? যে আল্লাহের এই ভালোবাসায় আমি রসুলের ভালোবাসা দুনিয়ার মধ্যে অর্জন করতে পারলাম না। যেই ভালোবাসায় আমরা নবীর সোহবত আমরা লাভ করতে পারলাম না। আমরা দুনিয়ার মধ্যে কোন ভালোবাসা করি? খারাপ পাইতেছি আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, আসমান এবং জমিনের মধ্যে যতগুলো জীব আছে, যত তরুলতা আছে, যত মখলুকাত আছে, সবাই কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে লিপ্ত থাকে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই দুনিয়ার মধ্যে যত তরুলতা আছে, যত জীব আছে, যত মখলুকাত আছে, সবাই কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে ব্যস্ত থাকে। তুমি কেমন বান্দা হইলাও, তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে তোমরা স্মরণ করা বাদ দিয়া দি এই দুনিয়ার মধ্যে আরামের ঘুম আরাম করতেছো আর জীবনটাকে কাটাইয়া দিতেছো। আমি আল্লাহ তোমার কেমনে করে দুনিয়ার মধ্যে বানাইছি তুমি কি জানো না? দুনিয়ার মানুষ রে, তুমি কি জানো না আমি আল্লাহ তাআলা তোমাকে কেমনে বানাইলাম? যেদিন তুমি মায়ের গর্ভে ছিল আমি আল্লাহ তাআলা তোমাকে মৃত্যু বলে আমি ঘোষণা করেছিলাম। যেদিন তুমি মায়ের গর্ভে ছিল সেদিন কিন্তু তুমি ছিলা মৃত্যু। আল্লাহ তাআলা বলে দিলেন কাইফা তাকফুরুন, কেন অবর্তব করলেন? আল্লাহ বললেন কেন কাইফা, কেন রে বান্দা, কেন কেন আমাকে তোমরা ইনকার করো? তোমরা কি জানো না তোমরা তো এই দুনিয়ার আসার আগে তোমরা ছিলা মৃত্যু, তোমরা ছিলা মৃত্যু। আল্লাহ তাআলা বললেন এই দুনিয়ার আসার আগে তোমরা ছিলা মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তোমাকে আমি পুনরায় দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এবার প্রশ্ন আসে, তুমি কোথায় ছিলা? তোমার রূহ কোথায় ছিল? তুমি যে মৃত্যু ছিলা তুমি কোথায় ছিল? তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ আছে, তোমার রূহটা শাকের মধ্যে ছিল, আলুর মধ্যে ছিল, বাগুনের মধ্যে ছিল, টমাটোরের মধ্যে ছিল। ওখান থেকে আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীর জমিনের মধ্যে তোমাকে আবার সৃষ্টি করলো।
সুবহানাল্লাহ। ও বান্দা, ধ্যান দিয়া দিবেন মাগো, মায়ের গর্ভে তুমি ছিলা, আল্লাহ তাআলা কিন্তু মায়ের মুখ দিয়ে তোমার মুখে খানা খিলায় নাই। তুমি যখন মায়ের গর্ভে ছিলা, ফি করারিন মাকিন, মায়ের গর্ভের মধ্যে ছিলা, আল্লাহ বলেন আমি বড় সুরক্ষিত করে মায়ের গর্ভের মধ্যে তোমাকে দশ মাস দশ দিন রাখলাম, কিন্তু আমি কিন্তু তোমার মুখ দিয়ে আমি কোনো খানা খিলাই নাই। বলে কেন খিলান নাই? আল্লাহ বলেন আমি চাই না আমার বান্দার মুখটা অপবিত্র হয়ে যাবে, সেই জন্য আমি আল্লাহ তাআলা মায়ের নাভির সাথে আমি সন্তানের নাভিটা আমি জরিপ করে দিয়েছি, নাভিটা আমি জরিপ করে দিছি, সেখান থেকে মা ভক্ষণ করে ওই নাভির সাথে কানেকশন হইয়া সন্তান তুমি খায়া খায়া তিল তিল খুলি আমি আল্লাহ তোমার এমন তুমি বানাইলাম রে, আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে মায়ের গর্ভের মধ্যে আমি তোমাকে বানাইছি। ওই গালের মধ্যে, ওই মায়ের গর্ভের মধ্যে না গেছে বাতাস, না গেছে হাওয়া, ওই মায়ের গর্ভের মধ্যে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে করে কষ্ট করে জীবন কাটাইছে। মা কোনদিন সারা রাত কান্না ধরে ধরে জীবন কাটাইছি। বাবা বলছে কেন তুমি কান্না ধরে ধরে কাটাও? মা ডাক দিয়ে বলে, ও আমার স্বামী রে, যখন আমার বাউ পাশে লাঠি দেয় আমার কলিজার মধ্যে আঘাত হইয়া যায়, আমি বিছানায় ঘুমাইতে পারি না, আমি কান্না ধরে ধরে আমি জীবন কাটাইছি। বাইরা নবী বলেন, কোন মা যদি এইভাবে করে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে সন্তানের কষ্ট সহ্য করে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির আমলে, ওই মায়ের আমলে একটা করে রাত যাবে, আর আল্লাহ তাআলা তার আমল নামায় এক হাজার নফল নামাজের সওয়াব আমার আল্লাহ তাআলা রাখিয়া দিয়েছে। একবার চিল্লাইয়া বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান, কেমন মা ছিলেন? মা ছিলেন মা হাজেরা, মা ছিলেন মা সুমাইয়া, মা ছিলেন মা সুমাইয়া, মা ছিলেন মা আয়েশা, মা ছিলেন মা খাদিজাতুল কুবরা, মা ছিলেন মা ফাতিমা, মা ছিলেন হযরত রুকাইয়া, মা ছিলেন উম্মে কুলসুম। যুবক রে, আমি তোমাদেরকে শর্টকাট আমি একটা কথাই আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি বলে যাব, এই দুনিয়ার মধ্যে কোনো মানুষ নাই যে টাকার পাগল হয় না, এই দুনিয়ার মধ্যে কোনো মানুষ নয় যে সম্পত্তির পাগল হয় না, এই দুনিয়ার মধ্যে কোনো মানুষ নয় যে দুনিয়ার মধ্যে নিজের সম্মান চায় না, এই দুনিয়ার মধ্যে কোনো মানুষ নয় যে দুনিয়ার মধ্যে বেশি দিন বাঁচতে থাকে চায় না। বাইরে এই দুনিয়ার মধ্যে মানুষ তিনটা বস্তুর জন্য অবশ্য অবধারিত পাগল। কেউ চায় আমার সম্পত্তি অনেক হইয়া যাক, কেউ চায় আমার টাকা অনেক হইয়া যাক, কেউ চায় আমি দুনিয়ার মধ্যে অনেক সময় আমি রাজত্ব করি। দয়ার নবী বলেন, এই তিনটা বস্তু পায়া যাবা, একটা কাম যদি দুনিয়ার মধ্যে করে বলে কোন আমলটা করা হবে? বলে একটা আমল যদি করতে পারো তিনটা বস্তু তোমার কদমে আইসা যাব। নবী বলে দিলেন তিনটা বস্তু তোমার কদমে আসবে, তার জন্য একটা কাম করতে হবে। বলে কোন কামটা? নবী মুহাম্মদ বলে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে যার জন্ম দুঃখী মা বাইসা আছে, পৃথিবীর জমিনের মধ্যে যার জন্মদাতা বাবা দুনিয়ার মধ্যে বাইসা আছে, পৃথিবীর জমিনের মধ্যে যার কলিজার টুকরা মা দুনিয়ার মধ্যে বাইসা আছে। নবী বলে দিলেন, দুনিয়ার সম্পদ যদি তুমি অর্জন করতে চাও রে বাবা, দুনিয়ার মধ্যে যদি তুমি নিজের সম্মান বাড়াইতে চাও রে বাবা, দুনিয়ার মধ্যে যদি তোমার ইজ্জত তুমি বাড়াইতে চাও, তোমার হায়াত বাড়াইতে চাও, নবী মুহাম্মদ বলে দিলেন, এই মার পা ধরো, মাকে বলো, মা গো, পৃথিবীর জমিনের মধ্যে অনেক টাকা কামাই করি, আমার হাতে নাই, আমি ইজ্জতের পাগল, কিন্তু মানুষ আমাকে ইজ্জত করে না রে বাবা। এই দুনিয়ার মধ্যে অনেক বাবা আজকে এই মেহফিলের মধ্যে বসে আছে, যাদের মা যাদের বাবা নাই, সন্তানরা যখন নিজেকে বাবা বলে ডাক দেয়, বাবার অন্তরের মধ্যে চিৎকার দিয়ে ওঠে। ওই সময় বলে, সন্তান তুমি আমার বাবা ডাকো, আমি জীবন কারণ মধ্যে বাবা হারাইছি। আমার মুসলমান ভাইরা, ও আমার বন্ধুরা, আমার মা বোনেরা, এই দুনিয়ার মধ্যে মায়ের মতো দরদি আমার দুনিয়ার মধ্যে কেউ, এই দুনিয়ার মধ্যে বাবার দরদ আর দুনিয়ার মধ্যে কিছুই। সেই জান্নাত নবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতুল ওয়ালিদি। মা বাবা যদি রাজি আছে, আমার আল্লাহ তোমার উপরে রাজি হইয়া যাবে। আর মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে গেছে, আমার আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যাবে। যার মা নাই তার মতো দুঃখী, তাহার মতো ইতিমের পৃথিবীর জমিনের মধ্যে কেউ নাই। বন্ধুগণ আমার, ভাইগণ, তারাই আজকে বুঝতে পারতেছে মা আমার কেমন জিনিস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নব্বই বছর তপস্যা করে একটা সন্তান পাইছিলেন। তিনি পৃথিবীর জমিনের মধ্যে নবী প্রাপ্ত হয়েছিলেন, তিনিও নবী হয়েছিলেন। সেই সন্তানকে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যখন সন্তানের বয়স, কিতাবের মধ্যে উল্লেখ আছে ভাই, সন্তানের বয়স যখন চল্লিশ দিন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন চল্লিশ দিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যে দেখতে পাইলেন, ও আমার ইব্রাহিম খলিল, আমি আল্লাহ হুকুম করলাম তোমার চল্লিশ দিনের সন্তানটাকে এখান থেকে তোমার বাড়ির থেকে চল্লিশ মাইল দূরে ওই মরুভূমির জমিনের মধ্যে রাইখা আসো। যেহেতু মসজিদের সভা, মসজিদের প্রোগ্রাম, মসজিদ কোথা থেকে আবাদ হলো? আপনি যদি বাড়ির মধ্যে একটা নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় এক সওয়াব আপনার আমল নামায় লিখে দিবে। ওই নামাজটা যদি আপনি মহল্লার মসজিদে আদায় করেন, তাহলে পঁচিশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। ওই নামাজটা যদি আপনি জামে মসজিদে আদায় করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় পাঁচশো রাকাতের সওয়াব লিখে দিবে। ওই নামাজটা যদি আপনি আপনার দেশের কোন বড় মসজিদে আদায় করেন, তাহলে পঁচিশ হাজার ওয়াক্তের নামাজের সওয়াব আপনার আমল নামায় লিখে দেবে। ওই নামাজটাই যদি আপনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে যদি আদায় করেন, আমার আল্লাহ আপনার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লিখে দেবে। ওই নামাজটাই যদি আপনি কাবা শরীফের মধ্যে আদায় করতে পারেন, মক্কার জমিন আদায় করতে পারেন, আমার আল্লাহ আপনার আমল নামায় এক লক্ষ নামাজের সওয়াব লিখে দেব। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছর চল্লিশ মাস বয়সে আল্লাহ তাআলা হুকুম করলেন, ইব্রাহিম, তোমার সন্তানটাকে এখান থেকে চল্লিশ মাইল দূরে নিয়ে মরুভূমি জমিনের মধ্যে রাইখা আসো। বিবি হাজেরা স্বামীর কথা শোনার সাথে সাথে নিজের কলিজার টুকরা নিজের সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া ওই মরুভূমি জমিনের দিকে চলে গেলেন। ওই মরুভূমি জমিনের দিকে চলে যাইয়া চল্লিশ মাইল দূরে চলে গেলেন। কিছু খেজুর নিয়েছে আর এক মুশকিলা পানি নিয়ে সেখানে রওনা হয়ে গেলেন। ওই মরুভূমি জমিনের মধ্যে যাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার স্ত্রী রে, আল্লাহ হুকুম করেছেন, এই হুকুমের কথা তোমার মন্তব্য কি? বিবি হাজেরা এমন মা ছিলেন, ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমাকে আপনি যেই খেজুর আর যেই পানি দিয়ে যাইতেছে, আপনার কলিজার টুকরা ঘুরে এসে আর আপনি পাবেন না। আপনারা শুনবেন ঘটনা? শোনার ইচ্ছা আসেনি বাবা? মন মানসিকতা আসেনি? একবার জোরে বলেন নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইয়ের, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি সহ মরুভূমি জমিনের মধ্যে নিয়ে সেখানে রেখে দিল, আর সেখান থেকে চলে আসলো। রাত গভীর হয়ে গেল। মা এবার সন্তানের দিকে তাকায় আছে। অল্প দিন পরে কিছুগুলা খেজুর ছিল, খেজুর ফুরিয়ে গেছে, পানি এক মুশকিলা ছিল, পানিও ফুরাইয়া গেছে। সন্তানকে কি খাওয়া, সন্তানকে খাওয়ানোর জন্য কিছুই নাই। এইভাবে করে এক সপ্তাহ যখন চলে গেছে, সন্তানকে খাওয়ানোর জন্য নিজের বুকের আহার পর্যন্ত শুকিয়ে গেছে। বিবি হাজেরা নিজের জবান চুষাইয়া চুষাইয়া ইসমাইলকে পানি পান করাইছে। সুবহানাল্লাহ। এমন মা ছিল গো বিবি হাজেরা, তাও মাঝে মাঝে বলতো, আল্লাহ তুমি আমারে যত কষ্ট দাও গো, আমার কলিজার টুকরাকে তুমি কবুল করে নিও। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, এবার বিবি হাজেরা খানা খাদ্য সংকট হয়ে গেল, ফুরাইয়া গেছে। বিবি হাজেরা একদিন সন্তানের মুখের মধ্যে, বাবা কথা বলিস না, জীবন কথা বলিস, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইরা রে, বিবি হাজেরার পানি ফুরিয়ে গেল, খিজুর ফুরাইয়া গেল, সন্তানকে কি খাওয়াইবে? বিবি হাজেরা একবার সন্তানের মুখের মধ্যে নিজের কানটা লাগাইয়া দেখে রে, যেহেতু নব্বই বছর তপস্যা করে কলিজার টুকরায় একটা সন্তান পাইছে, কানটা যখন লাগায় দেখে যে অন্তরটা ধক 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 করতেছে, মায়ের কলিজায় মানে না, মায়ের কলিজায় মানে না। মা এবার পানির জন্য দৌড়াদৌড়ি আরম্ভ করে দিল। মরুভূমি জমিন এমন ছিল, চল্লিশ মাইল এদিকে আর চল্লিশ মাইল ওদিকে, চারদিকে কোনো মানুষের সাড়া শব্দ নাই, চারদিক থেকে মরুভূমি জমিন। যারা চরের মধ্যে থাকছেন, বালুর চর আপনারা দেখতে পারবেন, বুঝতে পারছেন, চারদিকের মধ্যে কোনো মানুষের শব্দ নাই, পানি তো থাকবে দূরের কথা। বালু যখন তাকায় দেখে মনে হয় ওদিকে পানি আছে, দৌড় দিয়ে যায় দেখে পানি নাই। আবার আর একদিকে তাকায় দেখে মনে এই দিকে পানি আছে, ওদিকে চলে যায় দেখে পানি নাই। এইবার করে চারদিক ঘুরলো, এবার পানি নাই। আবার আজ সন্তানের বুকের মধ্যে কানটা লাগায় দেখে সন্তানের ওই কষ্টটা, যে অন্তরটা ধক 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 করতেছে। এবার আল্লাহর কাছে বলে, প্রভু গো, তোমার জন্য কোনো সাহায্য দিতে হয় গো আল্লাহ, এই মুহূর্তে তুমি সাহায্য করে দাও। ভাইয়েরা আমার, বন্ধুরা, না না, এবার বিবি হাজেরা দৌড় দিয়ে সাফা মারওয়া পাহাড়ের উপরে উঠলেন। যারা হজ করতে যায় তারা বোঝেন সাফা মারওয়া পাহাড় থাকে। ওই পাহাড়ের উপরে উঠে দেখে পাহাড়ের মধ্যে একটা গর্ত আছে, গর্তর মধ্যে কিছু পানি, পানিটা হাতে নেয়, আবার সন্তানের দিকে তাকায় দেখে আমার কলিজার টুকরা আছে। পানিটা হাতে নিয়ে আবার সন্তানের দিকে তাকায়, এদিকে পানি ফুরাইয়া যায়। এইভাবে করে বন্ধুগণ, সাফা মারওয়া পাহাড়ের দিকে বিবি হাজেরা সাতবার পানি নিয়ে সন্তানের দিকে ঘুরে আসছে, সাতবার ধরে আসছে, সাতবারের মানে একবারও পানি নিজের সন্তানকে পান করাইতে পারে নাই। এবার সাতবার যখন পাহাড় পাহাড়ে উঠে কান্না করে না, ওগো দয়াময় আল্লাহ, নব্বই বছর তাপস্যা করে একটা কলিজার টুকরা সন্তান পাইলাম। প্রভু গো, আপনার যদি মায়া হয়, আপনার যদি দয়া হয়, এই মুহূর্তের মধ্যে আপনি কিছু করে দয়া করে আমাকে সহায় করে। হঠাৎ করে দেখি আসমানের পশ্চিম দিকে গরম করে একটা শব্দ বাহির হয়ে গেল। জিবরিল আমিন ডাক দিয়া বলে, প্রভু গো, জিবরিল আমিন ডাক দিয়া বলেন, প্রভু গো, মায়ের তো কষ্ট আমরা ফেরেশতারা সহ্য করতে পারি না। প্রভু আপনি দয়া করে এই মায়ের কষ্টটার বিনিময়ে তুমি অল্প।